নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলে জলের অবৈধ যে ব্যবসা বলা যায় সে ব্যবসা চলছে। হ্যাঁ, সরকারি যে পাইপলাইন রয়েছে PHE বিভাগের, সে PHE বিভাগ থেকে বিভিন্ন জায়গা থেকে যে অবৈধভাবে এই পাইপ থেকে জল বের করে নেওয়া হচ্ছে, কানেকশন করে নেওয়া হচ্ছে এবং যার আড়ালে চলছে ব্যবসা। হ্যাঁ, বেশ কিছু হোটেল, রেস্টুরেন্ট বলা যায় কারখানা মালিকরা এইভাবেই এই সালানপুর, রূপনারায়ণপুর এলাকাতে যে অবৈধভাবে পাইপের যে PHE বিভাগের যে মেন পাইপলাইন, সেখান থেকে অবৈধভাবে পাইপের লাইন পাইপকে কেটে ওখান থেকে নিজের কানেকশন করে নেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ উঠেছে। এবং এদিন দেখা গেল যে PHE বিভাগের আধিকারিকরা এসে এই মেন লাইন থেকে পাইপ যে যারা চুরি করে নিয়েছে জল, তাদেরকে কানেকশন কেটে দেওয়া হয়েছে এবং তাদের উপরে যে আইনগত ব্যবস্থা নেওয়ারও তারা প্রস্তুতি ইতিমধ্যেই PHE বিভাগ নিয়েছে।
আমাদের এটা মূলত চিফ মিনিস্টার আমাদেরকে বলেছেন এবং আমাদের চিফ সেক্রেটারি যে যে জায়গাগুলোতে যারা জল নিয়ে ব্যবসা করছে, পানীয় জল নিয়ে ব্যবসা যারা করছে, তাদেরকে তাদের লাইন কালে ইমিডিয়েট ডিসকানেক্ট করতে হবে। বিডিও প্রশাসন, এসপির প্রশাসন, আমরা পিএইচইর প্রশাসন, আমরা এসে এগুলো সালানপুর ব্লকের কালকে সবাইকে মোটামুটি আমরা ওয়ার্নিং দিয়ে গেছি যে আপনারা নিজেরা যদি কাটেন ঠিক আছে, আর যদি না কাটেন পেনাল্টি ইম্পোজ হয়ে যাবে, পেনাল্টি ইম্পোজ হবে। এরা আজ কালকে ইয়ের এডিএম সাহেব বলেছেন যে যে যা কাটছেন যা খরচা হচ্ছে পেনাল্টি ইম্পোজ করে দেবেন, এটা বলেছে। এইবার আমরা আজকে সালানপুর ব্লকের এই বেঙ্গল অক্সিজেন বলে একটা কারখানা আছে, সেই কারখানাতে দুটো লাইন গেছে ভিতরে, সে দুটো লাইন আমরা ডিসকানেক্ট করলাম এবং এরপর আমরা আল্লাডির মোড় যাবো। আল্লাডির মোড়ে গোটা রাস্তায় যতগুলো আছে একদম পেট্রোল পাম্পগুলো, এমন কোনো পেট্রোল পাম্প নেই যেখানে পিএইচইর ইলিগাল কানেকশন হয়। আজকে আমরা দেখি টেন্টেটিভ আমরা ধরেছি, আমরা টেন্টেটিভের টাইম লাগছে তো, এইখান থেকে যাবো, যেয়ে পরে আবার জেসিবি যাবে, টাইমে আমরা মোটামুটি কাল দশটা বারোটা ইয়েতে আমরা কালকে দিয়েছি। আজকে তারপরেও কিছু আমরা পাশাপাশি থেকে কালকে বলার পর কেউ আবার একজন বলেছে স্যার ওরটা তো আছে। আমরা সেগুলো আজকে দেখব, দেখে দেন দেওয়ার কাটার চেষ্টা করব। আমরা সন্ধ্যা পর্যন্ত কাজ করব, সেই জন্য পেনাল্টি পোস্টটা করে দিচ্ছে, আগেই ভয়টা পাইয়ে দিচ্ছে। কালকে এডিএম সাহেব বলেছেন।
একদিকে আমরা দেখলাম যে সালানপুর এরিয়াতে, এই রূপনারায়ণপুর সালানপুর এলাকাতে এইভাবেই PHE দপ্তর অবৈধভাবে নেওয়া যে জলের কানেকশন সে বিচ্ছিন্ন করছে। অন্যদিকে ঠিক একই ছবি জামুরিয়ার যে শ্রীপুর মোড় হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের পাশেই দেখা যাচ্ছে এইভাবেই শ্রীপুর মোড়ের কাছে অবৈধভাবে জলের কানেকশন নেওয়া হয়েছে এবং মেন যে পাইপ লাইন PHE সেখান থেকে তাদের পাইপের ফুটা করে তা সেখান থেকে যে পাইপ লাইন নিজের যে ব্যবসার জন্য ব্যবহার করা হতো এমনটাই অভিযোগ উঠেছে এবং PHE বিভাগ এই দিন তাদের উপরে অভিযান চালায়, অবৈধভাবে জলের যে কানেকশন নেওয়া হচ্ছে সে কানেকশন কেটে দেওয়া হচ্ছে এবং এর উপরে তদন্ত শুরু করেছে এবং যারা এইভাবে অবৈধভাবে জলের কানেকশন নিয়েছে তাদের উপরে আইনগত ব্যবস্থা নেওয়ারও যে প্রক্রিয়া ইতিমধ্যেই PHE বিভাগ শুরু করেছে।
কারণ গ্রামে গ্রামে আমরা যেটা পানীয় জল দিচ্ছি সেটা আমরা চাই পানীয় জল হিসাবেই যাতে ব্যবহার ব্যবহৃত হয়। দেখা যাচ্ছে রাস্তার ওপরে বহু অবৈধ কানেকশন দিয়ে তারা কার ওয়াশ বা আমাদের কোনো গ্যারেজ বা এইসব মানে কাজে ব্যবহার হচ্ছে, সেটা আমরা চাইছি যে সেটা বন্ধ করে আমরা যেন প্রতি ঘরে ঘরে গ্রামের প্রত্যেকটা মানুষের পানীয় জলটা সরবরাহ করতে পারি। এবং আমাদের প্রত্যেকটি ব্লকেই আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা আছেন সবাই পৌঁছে গেছেন, পুলিশ ফোর্স আছে তাদের সাথে। আমরা শান্তশিষ্টভাবেই এই কাজটি চালিয়ে যেতে চাই, আমরা কোনো রকম কাউকে করছি না, কিন্তু আমরা এটুকুই বলার, জল চুরি আমরা বলছি না, আমরা জলের অপব্যবহার বন্ধ করতে চাই।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।